আমাদের বৌভাতের নিয়মে কিছু কিছু খেলা থাকে, সেই খেলাগুলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ একটি গামলাতে জল, জলের মধ্যে বরবধূর মাথায় যে মটুক থাকে সেই মটুকের থেকে দুটো পাংখা ছিঁড়ে তো এখানে জলে ছাড়া হয়। তো যদি একবারে লেগে যায় তবে মানে বলে যে সবাই যে হ্যাঁ, ওরা খুব মিল থাকবে। তো তাই হয়েছে, ওদের একবারে মিলে গেছে আর সবাই হাসি উলুধ্বনি দিচ্ছে। এইবারে খেলাটি হলো একটি ঘটে, এই যে দেখতে পাচ্ছ, এই ঘরটিতে পাঁচটি সুপারি আর পাঁচটা পান এখানে আর চাউল, সঙ্গে চাউল রাখা হয়। তো বর কি করে, এই চাউলগুলো আর পান সুপারি সব নিচে ফেলে দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দেয়, আর সেগুলো বউ কি করে তুলতে হয় আর সব ভরতে হয়। এই করে এই নিয়মটা এখানে হলো। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সুপারি, এই যে পান, পানগুলো একটু শুকিয়ে গেছে। অধিবাসের দিনের থেকেই এগুলো সব রেডি করা হয় তো, এর জন্য আর কি। তো শুকিয়ে গেছে। তো এই যে বর এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আর বধূ কি করছে, এগুলো সব গুটিয়ে গাটিয়ে রাখছে। তারপর এই যে আরেকটি নিয়ম এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা সরা বলে, সরা। এই সরাটা বর কি করবে, একটু সরিয়ে দিবে, আর বধূ কি করবে, সেটা এনে আস্তে করে যেন আওয়াজ না হয় অমন করে রাখতে হবে। তো আর সবাই বরপক্ষের যারা বলে একটু দূরে রাখ, দূরে রাখ, তবে মানে দেওররা আর কি বলতে থাকে, বৌদির একটু আনতে অসুবিধা মানেই হবে। তো এগুলো হয়ে গেছে। এইবারে শাশুড়ি মার কুলে, তো শাশুড়ি মা পুজো করবে আর কি বৌমাকে। তো ছেলে আর ছেলে বউকে কুলে বসালো। কুলে বসিয়ে পান সুপারি থেতু করে কি করা হয়, বরবধূর মানে ছেলে আর ছেলে বউর মুখে খাইয়ে দেয়। তারপর বউকে আবার সোনার জিনিস দিয়ে আবার মুখ দেখে। তো এবারে তো ওদের এই নিয়মটা হয়ে গেল। তো এই যে সোনার জিনিসটা ওকে দিল, পরিয়ে দিচ্ছে। আর বেসিক্যালি কি হয়, এই যে আয়স্তই বেশিরভাগ এই মানে বউ পুজোতে আয়স্তটাই দেওয়া হয়। তো আয়স্তই দিয়েছে, তারপর এবার আশীর্বাদ নিচ্ছে। তারপর এরপরেও আরও নিয়ম আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো এখনে ওদেরকে, ছেলেকে যে চুমা খাচ্ছে, আর ছেলে বউকেও আদর করছে, আর এই যে চুমা খাচ্ছে। খুব এমনই যেন সবসময় আমরা মানে ভগবানের কাছে প্রার্থনা সবাই করব যাতে এমনই সুখে থাকুক। তারপর এইবার আবার কি হচ্ছে, তো বরের কুলে বউ বসলো, একটু সময় আমি তোমাদেরকে দেখাতে পারলাম। তারপর কি হলো, ওদেরকে খাওয়া দেয় আর কি, পাঁচ রকমের, যত রকমেরই হোক, পাঁচ পদের উপরে যা রান্না হয় সব এগুলো ওদের দুজনকে মানে খেতে দেওয়া হয়। তারপর এগুলো ছড়িয়ে ছিটিয়ে খেতে হয় নিয়ম। খাওয়ার পর কি হয়, আবার সেই কাপড় টাপড় ছেড়ে জল আনতে যেতে হয়। কলসি করে জল আনবে আর মাছ ধুবে। মাছ আনে, মাছ ধুতে হয় আর কলসি করে জল আনতে হয়। তো কাঁচা মাছ ধুয়ে আর কলসি করে জল নিয়ে রান্নাঘরে যাবে। তারপর ওখানে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে যাচ্ছে। এবারে আমি বলছি, আমি সাথে ছিলাম, তো আমি বলছিলাম যে পারবে কি না তুমি নিতে, বলছে পারবো। সত্যি সত্যিই পেরেছে কিন্তু, তো কাজের আছে। তো এখানে রেখেছে, আর এখানে যে রেখে দিয়েছে। আর এবারে হলো তোমার ওকে মাছ ভাজতে দেওয়া হলো। তো কড়াইতে তেল দিয়ে দিল, আর এবারে মাছ ভাজবে। আর সেই মাছ ভাজাগুলো রাতে যখন ছেলে পক্ষের গেরাতি গোষ্ঠী যেটা থাকে, আর মেয়ে পক্ষেরও যারা আসে, তাদেরকে বসিয়ে এই মাছ ভাজা ঘি ভাত দিয়ে মেখে খেতে দিতে হয়। আর সেটা বউকেই করতে হয়। তো আমার বলতে আজকে কেন জানি না একটু মানে তুতলানো হচ্ছে, তো <laughs> তোমরা একটু ক্ষমা করবে। তো এই যে বউ ইসে করছে, মাছ ভাজা করছে। তো মাছ ভাজা করে বউ এবার চলে যাবে সাজুগাজু করতে রাত্রের পার্টির জন্য। Tata, bye bye.